তো একজন খুবই ভালো, একজন খুবই খারাপ, কিন্তু তারা দুজনই কিভাবে স্বর্গ পেতে পারে? কিভাবে একজন নষ্ট নোংরা মানুষ স্বর্গ পায়? আমরা সেই বিষয়ে আজ জানব। আজকে দুই বন্ধুর গল্প জানব, রাজেশ আর রাকিব। যে রাজেশ সে একজন ভোগবিলাসী মানুষ, যে রাকিব সে ঈশ্বরের পথে চলা একজন মানুষ। যে রাজেশ সে সবসময় দুনিয়ার ভোগবিলাস আনন্দ ফুর্তিতে থাকে, আর যে রাকিব সে সবসময় ঈশ্বরের দেখানো পথেই চলতে থাকে। তো একজন খুবই ভালো, একজন খুবই খারাপ, কিন্তু তারা দুজনই কিভাবে স্বর্গ পেতে পারে? কিভাবে একজন নষ্ট নোংরা মানুষ স্বর্গ পায়? আমরা সেই বিষয়ে আজ জানব। চলো আজ জানি রাকেশ আর রাজেশের গল্প। রাকেশ আর রাজেশ দুজনাই ছোট থেকে বন্ধু। তারা একই স্কুলে পড়তো, তারা একই পাড়ায় থাকতো, আর তারা একই সঙ্গে সমস্ত জায়গা যেত ছোট থেকেই। কিন্তু যে রাজেশ ছিল সে ঈশ্বরের দেখানো কোনো কথাই মানত না, আর যে রাকিব ছিল সে সব সময় ঈশ্বরের আরাধনায় মগ্ন থাকতো, সব সময় ভালো কাজই করত। রাজেশ বড় হতে থাকে, রাকিবও বড় হতে থাকে। এরা দুজন যখন বড় হয়ে যায় তখন রাজেশ ক্রমশ দুনিয়ার ভোগ বিলাস, আনন্দ ফুর্তি, নোংরামি কাজে যুক্ত হয়ে যায়, আর যে রাকিব সে সমস্ত সময় ভালো কার্যকলাপে থাকে, ঈশ্বরের দেখানো সমস্ত কিছু ফলো করে এবং যা কিছু আমাদের ধর্মগ্রন্থে নথিভুক্ত সে সমস্ত কিছু মেনে চলার চেষ্টা করে। রাকিব তার ফ্যামিলি, রাকিবের বিয়ে হয়, রাজেশের বিয়ে হয়, তারা দুজন বিয়ে করে, তারা দুজন ঘর সংসার করে, তাদের দুজনারই মা বাবা রয়েছে। রাকিব তার মা বাবা নিয়ে, তার ছেলে মেয়ে নিয়ে, তার বউ নিয়ে সুন্দর একটা জীবনযাপন করে এবং ঈশ্বরের দেখানো রাস্তায় চলে। আর রাজেশ, তারও বিয়ে থা হয়েছে, তারও সংসার রয়েছে, তারও মা বাবা মা বাবা রয়েছে, কিন্তু সে তেমনভাবে চলে না যেমনভাবে একটা ভালো মানুষকে চলা দরকার। যদি কোনো মানুষ নেশা করে, যদি কোনো মানুষ মদ্যপান করে, যদি কোনো মানুষ নিজেকে নিজের মতোভাবে না রাখে, তাহলে তো তাকে সমাজও ভালো বলে না, আর সে মানুষটা ভালোভাবে চলতেও পারে না। দিন শেষে সে নিজের আনন্দ উল্লাসে ভেসেই যায়। তো রাকিব আর রাজেশের জীবন চলতে থাকে। এভাবে চলতে চলতে তাদের দুজনারই বয়স হয়। তারা তারা দুনিয়াতে থাকতে থাকতে দুজনায় অনেক পাপ, অনেক নেকি করে। যে রাজেশ সে জানতো যে সে পাপ করছে, কিন্তু তারপরও সে করতো। সে জানতো যে ঈশ্বর বলে কিছু রয়েছে, সে জানতো যে ঈশ্বরের দেখানো রাস্তা বলে কিছু রয়েছে, আরও অনেক কিছু, সেও সব কিছু জানতো, কিন্তু সে ভাবতো যে মৃত্যুর পরে না তো ঈশ্বর থাকবে, নাহি সে সব কিছু থাকবে, শুধুমাত্র এই জীবনটা থাকবে। সে এক কথায় নাস্তিক ধরনের একটা মানুষ ছিল।
সে অন্যরও ভালো ভাবতো না, সে শুধুমাত্র নিজেরই ভাবতো, কিন্তু সে নিজেরও ভালো করতো না, সে শুধুমাত্র আনন্দ উল্লাসই থাকতো। আর যে রাকিব, সে সব সময় ভালো কার্যকলাপই থাকতো। তো তাদের দুজনার বয়স বাড়ে, একটা সময় গিয়ে তারা দুজনাই মারা যায়। কিন্তু আগে মারা যায় রাকিব, যে ঈশ্বরের দেখানো পথে চলতো সে রাকিব আগে মারা যায়। রাকিব মারা যাওয়ার পরে সে যখন স্বর্গের দিকে যায়, বা বলা যেতে পারে সে যখন হিসাব, মৃত্যুর পরে যেখানে হিসাব নিকাশ হয়, যখন সেখানে রাকিব যায়, সেখানে যে নেকির প্রহরী রয়েছে, যারা নেকি গুণে যে তার জীবনে কতখানা নেকি রয়েছে, যে তার জীবনে ধরতে গেলে ধরা যেতে পারে যে একশোখানা নেকি হলে সে জান্নাত পাবে। তো তার কাছে একশোখানা নেকি রয়েছে কিনা, যারা নেকির প্রহরী রয়েছে, যারা তার জীবনের পাপ পুণ্য গুণে, তারা রাকিব যাওয়ার পরে রাকিবের জীবনের পাপ পুণ্য গুনতে শুরু করে। মৃত্যুর পরে রাকিবের পাপ পুণ্য গুনতে গুনতে দেখে গিয়ে যে রাকিব স্বর্গে যাওয়ার জন্যে তার পাঁচটা নেকি কমে যাচ্ছে, তার পঁচানব্বইটা নেকি হয়েছে, পাঁচটা নেকি তার কাছে নেই। তখন রাকিব মাথায় হাত দিয়ে বুক ফাটা কান্নায় কাঁদতে শুরু করে আর ঈশ্বরকে ডাকতে শুরু করে আর বলে, হে ঈশ্বর, আমি আমার আমি আমার জীবনে শুধুমাত্র আপনার দেখানোই পথে চলেছি, আপনি যেমনটা অনুসরণ করতে বলেছেন আমি তেমনটাই অনুসরণ করেছি, আপনার নথিভুক্ত করা সমস্ত কথা মেনে চলেছি, সমাজে সমস্ত লোকের কল্যাণ করেছি, আমার যত রকমের ভালো কার্যকলাপে থাকার কথা আমি সমস্ত রকমের ভালো কার্যকলাপে থেকেছি, আমি কোনো রকমের পাপ করিনি, কিন্তু আজ তারপরেও আমার পাঁচটা নেকি কমে গেছে। হে ঈশ্বর, হে মালিক, আমায় তুমি ক্ষমা করে দাও, আমায় তুমি মাফ করে দাও, আমায় তুমি স্বর্গে যেতে দাও। তখন নেকির প্রহরীরা বলে যে তোমায় কোনো রকমভাবে স্বর্গে যেতে দেওয়া হবে না যদি তোমার একশোটা নেকি না পোজে। তখন রাকিব অনেক কাকতি মিনতি করতে থাকে ঈশ্বরের কাছে, ঈশ্বরকে ডাকতে থাকে। তখন ঈশ্বর তাকে উত্তর দেয়, হে বান্দা, তুমি যাও, গিয়ে যদি পাঁচটা নেকি এনে দিতে পারো তাহলে আমি তোমায় স্বর্গ অবশ্যই দেব। তুমি আমার একজন ভালো বান্দা, যাও তুমি পাঁচটা নেকি নিয়ে আনো, আমি তোমায় কিছুদিন সময় দিলাম। এরপর রাকিব বেরিয়ে পড়ে পাঁচটা নেকি খোঁজার জন্যে। রাকিব তার মা বাবার কাছে যায়, তার মা বাবা তাকে চিনতে পারে না। রাকিব বলে, আমি তোমার ছেলে, তুমি আমায় চেনো না, তুমি আমায় চিনতে পারছো না? তখন রাকিবের মা বাবা বলে যে না, আমি তুমি কে, তোমায় তো চিনি না। রাকিবের মা বাবা রাকিবকে চিনতে অস্বীকার করে দেয়, নেকি তো পরে দেবে। একটা অচেনা মানুষ কি কোনোদিন কাউকে নেকি দেয়? তাও মৃত্যুর পরে, যেখানে এক একটা নেকি অনেক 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 কোটি কোটি দামি, যেখানে পয়সা দিয়ে কোনো কিছু দিয়ে সম্ভব না একটা নেকি ইনকাম করা বা পাওয়া। রাকিবের মা বাবা রাকিবকে কোনো রকমের নেকি দেয় না এবং চিনতে পর্যন্ত অস্বীকার করে দেয়। রাকিব সেখান থেকে চলে যায় কাঁদতে কাঁদতে। তারপর সে তার স্ত্রীর কাছে যায়, তার স্ত্রীকে গিয়ে বলে যে আমি পাঁচটা নেকির জন্য স্বর্গে যেতে পারিনি, তুমি কি আমায় পাঁচটা নেকি দেবে?
রাকিব অপেক্ষা করে, যখন রাকিব মারা যায়, রাকিব মারা যাওয়ার পরে যখন ঈশ্বর রাকিবকে সময় দেয় যে তোমায় আমি সময় দিলাম, তোমার আত্মীয় স্বজন যতজন রয়েছে তারা যখন মৃত্যু বরণ করবে, তারা যখন এখানে আসবে, তুমি সবার কাছে গিয়ে ক্রমশ নেকি চাইবে এবং চেয়ে যদি তুমি পাঁচটা নেকি নিয়ে আনতে পারো তাহলে অবশ্যই আমি তোমায় স্বর্গ দেব। তো রাকিব অপেক্ষা করে, যখন রাকিবের আস্তে আস্তে মা বাবা স্ত্রী ছেলে মেয়ে সবাই মারা যায়, ততদিন রাকিব অপেক্ষা করে তার স্বর্গে ঢোকার জন্যে। তারা যখন মারা যায়, মারা যাওয়ার পরে তার মা বাবার কাছে যায়, তার মা বাবা তাকে নেকি দেয় না। তার স্ত্রীর কাছে যায়, তার স্ত্রীর কাছেও গিয়ে কোনো রকমের কোনো নেকি সে পায় না, সেখান থেকেও সে চোখে জল নিয়ে ফিরে যায়। রাকিব তার চেনা প্রত্যেকটা মানুষের কাছে যায়, অজানা মানুষ চেনা মানুষ সবার কাছে যায়, কিন্তু কেউ তাকে পাঁচটা নেকি দেয় না। রাকিব হতাশা নিয়ে সে আবার ঈশ্বরের মুখ হয়ে আগিয়ে যায় যে ঈশ্বরকে গিয়ে জানাবে সে কোনো রকমভাবেই কোনো নেকি পায়নি, ঈশ্বর যেন তাকে ক্ষমা করে। যখন রাকিব কারো কাছ থেকেই পাঁচটা নেকি না পেয়ে ঈশ্বরের দিকে যাচ্ছিল ঈশ্বরকে জানাতে যে সে পায়নি, তখন রাস্তায় যেতে যেতে তার রাজেশের সঙ্গে দেখা হয়। রাজেশ রাকিবকে বলে যে বন্ধু তুমি এখানে কেন? তখন রাকিব বলে যে তার পাঁচটা নেকি কমে যাওয়ার কারণে ঈশ্বর তাকে জান্নাতে যেতে দেয়নি, আর তার স্বর্গ পাওয়ার জন্যে পাঁচটা নেকি লাগবে। আর সে তার চেনা সমস্ত মানুষের কাছে গেছে, কেউ তাকে পাঁচটা নেকি দেয়নি আর তাকে চিনতে পর্যন্ত অস্বীকার করে দিয়েছে। তার বন্ধু তাকে চিনতে পেরেছে, এটাই তার কাছে অনেক, সে এটা জানায়। এরপরে রাজেশ রাকিবকে বলে, বন্ধু তুমি তো সব পৃথিবীতে সমস্ত রকম ভালো কার্যকলাপ করেছে করেছো, ঈশ্বরের দেখানো পথে চলেছো, তারপরও তুমি আজ স্বর্গ পাওনি? তখন রাকিব বলে, স্বর্গ পাওয়া কি অতটাই সহজ? স্বর্গ যদি পাওয়া সহজ হতো তাহলে সবাই পেয়ে যেত। এ কথা বলার পরে রাকিব রাজেশকে বলে, বন্ধু তুমিও স্বর্গ পাওনি? তখন তখন রাকিব বলে, আমি জানতাম যে আমি স্বর্গ পাবো না, আমি তো ঈশ্বরকে মানিনি, আমি একজন নাস্তিক মানুষ ছিলাম, সব কিছুই জানিয়েছিলে তুমি যে ঈশ্বর রয়েছে, মৃত্যুর পরে সাজা রয়েছে, মৃত্যুর পরে সুখ রয়েছে, আমি কোনো কিছুই তো মানিনি, তা আমি কি করে বা আশা করতে পারি যে আমি স্বর্গ পাবো? আমি নিশ্চিত ছিলাম যে মৃত্যুর পরে হয়তো কোনো কিছুই নেই, আর যদি থাকে তাহলে আমি জাহান্নামের আগুনে অনন্তকাল পূর্ব, এটা সত্য, চিরসত্য। তখন রাকিব বলে যে তাহলে তুমিও স্বর্গ পেলে না, আমিও স্বর্গ পেলাম না, স্বর্গে নাই সাই, তাহলে দুই বন্ধুই একসঙ্গে পূর্ব নরকে চলো যাই। এ বলে তারা দুজন একসঙ্গে হাঁটতে শুরু করে। তখন রাজেশ বলে যে বন্ধু আমি নষ্ট মানুষ ছিলাম, আমি সমাজে কোনো কিছুই ভালো করিনি, কিন্তু তারপরও তুমি আমায় বন্ধু বলে আখ্যা দিয়েছো, আর এই দশটা নেকি নিয়ে আমি স্বর্গ পাবও না, আর এটা আমার কোনো কাজে দেবেও না, তো পাঁচটা নেকি আমি তোমায় দিচ্ছি, লাগলে তুমি দশটা নাও, কারণ আমি জানতাম আমি জাহান্নামের আগুনে পূর্ব অনন্তকাল।
এই বলে সে পাঁচটা নেকি রাকিবকে দিয়ে দেয়। রাকিব এই দেখে প্রচণ্ড খুশি হয়, তার বন্ধুকে জড়িয়ে ধরে জড়িয়ে ধরে বিদায় দেয় এবং সে কৃতজ্ঞ প্রকাশ করে সেখান থেকে চলে যায় ঈশ্বরের দিকে, আর রাজেশ চলে যায় জাহান্নামে অনন্তকালে পোড়ার জন্যে। রাকিব যখন স্বর্গের দরজার সামনে দাঁড়ায় এবং প্রহরীকে বলে যে তার একশোটা নেকি হয়ে গেছে, এই দেখে ঈশ্বর তাকে জানায় যে তোমায় কে পাঁচটা নেকি দিয়েছে? তখন সে বলে যে আমার বন্ধু রাজেশ দিয়েছে। তখন নেকি প্রহরী বলে, রাজেশ একটা নোংরা মানুষ যে সমাজে কোনো রকমের ভালো কাজ করেনি আর ঈশ্বর বলে কেউ রয়েছে তাও সে মানেনি। তখন ঈশ্বর বলে যে যাও, তুমি তোমার বন্ধুকে ডেকে আনো। তারপর রাকিব যায় এবং তার বন্ধু যে জাহান্নামের দরজার দিকে যাচ্ছিল তাকে রাস্তা থেকে ডেকে আনে যে আমার ঈশ্বর তোমায় ডেকেছে। তখন রাকিব রাজেশকে নিয়ে ঈশ্বরের কাছে যায় এবং ঈশ্বর রাকিবকে বলে, তোমার জীবনে যত রকমের গুনাহ ছিল, যত রকমের পাপ ছিল, যত রকমের অন্যায় তুমি দুনিয়ায় করেছো, আমি সমস্ত কিছু মাফ করলাম। তুমি তোমার বন্ধুর সঙ্গে তুমি তোমার বন্ধুর সঙ্গে স্বর্গে যেতে পারো। তখন যে রাকিবের বন্ধু রাজেশ কোনোদিনও ভাবেনি সে স্বর্গ পাবে, সে ঈশ্বর আছে। তখন রাকিবের রাজেশের রাজেশের খুশির কোনো ঠিকানা থাকে না। রাজেশ তার রাকিব বন্ধুকে জড়িয়ে ধরে অনেক কাঁদে আর ঈশ্বরের কাছে অনেক ক্ষমা ক্ষমা চায় আর বলে, হে ঈশ্বর, আমায় ক্ষমা করার জন্যে আপনার অনেক কৃপা, আপনায় আমায় ক্ষমা করার জন্যে আপনায় কোটি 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 ধন্যবাদ। তো এদিকে আমরা বুঝতে পারি যে ঈশ্বর কত মহান, যে তোমার একটা কর্মের জন্যে তোমায় স্বর্গ দিতে পারে। কেউ আজীবন ভালো কর্ম করে যাচ্ছে কিন্তু তারপরও স্বর্গ পাচ্ছে না, আর কারো একটা নেকির জন্যেও ঈশ্বর তোমায় স্বর্গ দিতে পারে যদি তুমি একটা কাজও সততার সঙ্গে করো। তো বন্ধুত্বের কতখানি মূল্য আজকে আমরা এই গল্পে জানলাম, যেটা সত্যিই খুবই খুবই একটা ভালো সম্পর্ক যদি তুমি সেটাকে তেমনভাবে রাখতে পারো। তো বন্ধু রাখো, অবশ্যই ভালো বন্ধু রাখো, যেটা অনন্তকাল তোমার সঙ্গ দেবে, মৃত্যু পর্যন্ত সঙ্গ দেবে। আর ঈশ্বর, অবশ্যই ঈশ্বরকে মানো, ঈশ্বরের দেখানো রাস্তায় চলো। মৃত্যুর শেষে যদি ঈশ্বরকে খুঁজে নাও পাও, তবে এ দুনিয়াতে যদি তুমি ঈশ্বরের দেখানো রাস্তায় চলো, স্বর্গ এ দুনিয়াতেই তুমি পাবে। সবাই, তুমি যখন মৃত্যুবরণ করবে, সবাই বলবে যে এই মানুষটা নিশ্চিত ভালো ছিল। তো ঈশ্বর অদ্বিতীয় কেউ নেই, তোমরা অবশ্যই ঈশ্বরকে মানো। আর বন্ধুত্ব যদি সত্যিই রাখতে পারো তাহলে মন থেকে রাখো, যেটা মৃত্যুর পরেও তোমার কাজে দিতে পারে। যদি তোমাদের গল্পটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি তোমরা এইরকম গল্প আরও শুনতে চাও সিনেমাটিক গল্প নয়, যেটা বাস্তব গল্প, যেটা তোমার জীবন বদলাতে পারে বা যেটা শুনে তোমার কাজে দিতে পারে। সিনেমা দেখে কি হয়, আমরা কিছুক্ষণ বিনোদন পাই, কিছুক্ষণ মজা পাই, ভুলে যাই, কিন্তু কিছু কথা যেগুলো তোমার বাস্তব জীবনে কাজে দেয়। তো যদি তোমার ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান বেলটা অন রেখো, আর একটা কমেন্ট করতে ভুলো না যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। তোমরা ভালো থাকো আর ঈশ্বর তোমাদের সুখে রাখুক।